আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আপনি কি জানেন জান্নাত কত বড়, কত বিশাল? একদিন এক ফেরেশতা আল্লাহ তাআলাকে বলল, হে আমার রব, আমি আপনার নিয়ামতে ভরপুর জান্নাত দেখতে চাই। হে আল্লাহ, আমাকে দেখার অনুমতি দিন, আমি দেখতে চাই আপনার জান্নাত কত বড়, কত বিশাল। তখন আল্লাহ তাআলা সেই ফেরেশতাকে জান্নাত দেখার অনুমতি দিলেন। তারপর সেই ফেরেশতা জান্নাত দেখার উদ্দেশ্যে রওনা দিল। 3 লক্ষ বছর জান্নাতে উড়ে উড়ে ঘুরে দেখতে লাগলো। একদিন সে দেখতে পেল একটি বিশাল মহল, সেই মহলের সামনে একটি হুর দাঁড়িয়ে আছে। তখন সেই ফেরেশতা হুরকে বলল, আমি 3 লক্ষ বছর যাবৎ জান্নাত ঘুরছি, কিন্তু এখন পর্যন্ত জান্নাত ঘুরে শেষ করতে পারিনি। তুমি আমাকে একটু ধারণা দাও পুরো জান্নাতটা কত বড়, কত বিশাল। তখন সেই হুর বলল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য যে জান্নাত রাখা হয়েছে, তুমি তার 100 ভাগের এক ভাগও দেখতে পারোনি। সুবহানাল্লাহ। একবার চিন্তা করে দেখুন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় জান্নাত দিবেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, তবে কমেন্টে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখে যাবেন।